পুরুষের প্রধান হরমোন টেস্টোস্টেরন। এই টেস্টোস্টেরন পুরুষের কোন সময়ে এটা সিক্রেশনটা বাড়ে? মেডিকেল ভাষায় বলা হয় টেস্টোস্টেরন বেশি পরিমাণ সিক্রেশন হয় ভোরবেলা। তাহলে আপনি টেস্টোস্টেরন পরীক্ষাটা কখন করাবেন? টেস্টোস্টেরন পরীক্ষা করার আদর্শ সময় হচ্ছে সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত। এই যে সকাল ছয়টা থেকে দশটার মধ্যে যদি আপনি টেস্টোস্টেরন পরীক্ষাটা করান তাহলে আপনার অ্যাকুরেট রেজাল্টটা আসবে। অনেক রুগীরা রাতের বেলা টেস্টোস্টেরন পরীক্ষা করায়, তখন তার টেস্টোস্টেরন লেভেলটা কম আসে, সে একটা হতাশার মধ্যে পড়ে যায় যে আমার টেস্টোস্টেরন কমে গেছে। বাস্তব পক্ষে আপনার আইডিয়াল টেস্টোস্টেরন যদি দেখা হয়, যদি এটা সঠিক থাকে তাহলে আপনার টেনশনের কিছু নাই। এবার প্রশ্নটা হলো, আমরা কোন টেস্টোস্টেরন পরীক্ষাটা করাবো, টোটাল টেস্টোস্টেরন নাকি ফ্রি টেস্টোস্টেরন? বলা হয়ে থাকে আমরা স্বাভাবিক অবস্থায় টোটাল টেস্টোস্টেরন লেভেলটা দেখব। যদি ওটা নর্মাল থাকে কিন্তু রুগীর সিমটমস, লক্ষণ দেখা দিচ্ছে যে টেস্টোস্টেরন কমে গেলে যে যৌন আকাঙ্ক্ষা, তার লিবিডো কমে যাচ্ছে, তার ওয়াইফের প্রতি যে আগ্রহটা আসতেছে না, তখন আমরা ফ্রি টেস্টোস্টেরন পরীক্ষাটা করাবো। ফ্রি টেস্টোস্টেরন পরীক্ষার মাত্রা যদি ফাইভ ন্যানোগ্রামের কম থাকে তাহলে আপনাকে অবশ্যই টেস্টোস্টেরনের ইনজেকশন অথবা ওষুধ নিতে হবে।